প্রশাসন জবাব চাই। আমার ভাই বললো কেন? বিচার দিতে দেব না।
কোন খুঁটির বলে জানতে চাই। আজকে এই মেধাবী সন্তান শুধু একটি পরিবারের ঘাটতি নয়, এটি একটি চিলমারির ঘাটতি। সে মেধায় এতটা মেধা সম্পন্ন ছিল যাকে দিয়ে চিলমারির আগামী দিনের স্বপ্ন দেখা যেত নিঃসন্দেহে। আজকে একটি সাজানো নাটকের মাধ্যমে দীর্ঘ 13 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর কেন প্রশাসনিক মাল্টিমিডিয়া যুগের কেন যন্ত্রপাতি সরঞ্জামাদি ব্যবহার করে এখনো খুনিদের আইনের আওতায় নিয়ে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাননি? এটা আমাদের প্রশ্ন। আপনাদের নীরব ভূমিকার কারণ কি আমরা জানতে চাই। এবং আপনাদের প্রতি চিলমারী উপজেলা পরিষদ প্রশাসন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আজকে এই হত্যাকাণ্ডের যদি বিচার না করা হয়, আপনারা যদি বিচার না করেন, তাহলে আগামীতে চিলমারী এর আওয়াজ চলতে থাকবে। যদি এর আওয়াজ চলতে থাকে তাহলে নিঃসন্দেহে এটা আপনাদেরকে দায় নিতে হবে। এসব সকল খুনের দায় দায়িত্ব আপনাদের। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, এই দায় থেকে যদি নিজেদেরকে নিরাপদ রাখতে চান তাহলে আগামী 12 ঘন্টার মধ্যে জোবায়ের হত্যাকাণ্ডের এজাহারভুক্ত যে মূল দুই আসামি আছে তাকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। পরিশেষে একটি কথাই বলবো, আপনারা জেনারা চিলমারী উপজেলা পরিষদ প্রশাসনের নীতি নির্ধারণী স্থানে আছেন, আপনাদের একটি সিদ্ধান্ত, চিলমারী উপজেলা ক্যাচমেন্ট এরিয়া সকল জনগণের ভাগ্য উন্নয়ন এবং ভালো কিছু সম্ভব। আপনাদেরকে অনুরোধ করছি, অবিলম্বে এজাহারভুক্ত দুই খুনি আসামিকে অবশ্যই গ্রেপ্তার করেন। যদি তাদেরকে না পান, তাদের পরিবারের লোকজনকে লোকাপে নেন। ইনশাআল্লাহ খুনি ধরা দিতে বাধ্য। আপনাদের কাছে বিনীত অনুরোধ, অতি সত্বর এই খুনের আসামিদেরকে গ্রেপ্তার করে একটি পরিবার, একটি উপজেলা, একটি সমাজকে সুষ্ঠু একটি পরিষ্কার একটি বিচারের তদন্ত ভারের মাধ্যমে আপনারা এর ফল প্রকাশ করবেন। আপনাদের কাছে এই উদাত্ত এবং অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসামিদেরকে দ্রুত ধরার জন্য পুলিশ চেষ্টা করছে। আমি একটু আশ্বস্ত করতে চাই, অবশ্য অবশ্যই এটা ন্যায্য বিচারের জন্য আমরা একত্রিত আছি, আপনাদের সঙ্গে আছি। আমরা চেষ্টা করছি। উপজেলা প্রশাসন এবং থানাতে আমাদের নির্দেশনা দেওয়া আছে, আসামিদেরকে সারা বাংলাদেশে যেখানেই থাকুক না কেন অতি সত্বর গ্রেপ্তারের জন্য চেষ্টা চলছে। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, যেনারা এই দুর্ঘটনা ঘটে থাকুক না কেন, যেনারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকুক না কেন, তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে এবং বিচারের কাজ সম্পাদন করা হবে। এ নিয়ে চিন্তা করার কিছু নাই।
13 দিন পার হয়ে গেছে তো।
আমরা জানেন যে কোনো আসামিরা তো আসলে পলাতক থাকে, এটা তো বোঝেনি। এই পলাতক আসামি যেখানে বন্ধ ছিল কয়েকদিন, আমাদের চেষ্টার ত্রুটি নাই, উপজেলা পুলিশেরও চেষ্টার ত্রুটি নাই।
বিক্ষোভ দাও, তুমি কথার ফাঁকে ফাঁকে বিক্ষোভ দাও।
আমরা চেষ্টা করছি, আমরা নির্দেশনা দিচ্ছি এবং আমি এই চিলমারীর জনগণের সাথে, আমিও এই চিলমারীর একজন মানুষ হিসেবে আমিও আপনাদের সাথে আছি। আমরা চেষ্টা করব।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
এই
জুবায়ের মরল কেন?
আমার ভাই মরল কেন?
অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আমরা খুনি যেই হোক না কেন, যেনারা এই দুর্ঘটনার সঙ্গে, যেনারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকুক, তাদেরকে বিচারের আওতায় আনা হবে ইনশাল্লাহ। এ বিষয়ে আমি আমাদের বাংলাদেশ পুলিশ এ বিষয়ে সচেষ্ট আছে, এটুকু আপনাদেরকে আশ্বস্ত করলাম। এটা পুরাভাবে আমাদের সারা দেশে এ বিষয়ে নেট বিস্তার করা আছে। আসামি যেখানেই পলাতক থাকুক না কেন আসামিরা গ্রেপ্তার হবে এবং আসামি গ্রেপ্তার হলে হয়তো প্রকৃত ঘটনা উচ্চারিত হবে, আপনারা সেটা চিলমারীবাসী দেখতে পারবেন। আপনারা একটু আশ্বস্ত থাকেন। আর এই খর রোদ্রের মধ্যে আপনারা এসেছেন, আপনাদের আমি মনে করি দীর্ঘক্ষণ অবস্থান করার দরকার নেই, যেহেতু রোজ আরো অনেকে অসুস্থ হয়ে যেতে পারেন।
আপনার মাধ্যমে আমরা ইউএনও মহোদয় এবং ওসি মহোদয়ের এখানে আগমন চাই। আমরা আপনার মাধ্যমে এখনই
না, বিষয় হলো যে আসাটা ব্যাপার না,
জুবায়ের মরল কেন?
আমাদের
যেতে দেব না।
বলি, আপনারা আপনাদের স্মারকলিপি প্রদান করেন,
প্রশাসন জবাব চাই।
আপনাদের স্মারকলিপি আপনারা দেবেন, প্রশাসন তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এ বিষয়ে যথাযথভাবে সচেষ্ট আছে প্রশাসন। আপনারা আপনাদের স্মারকলিপি প্রদান করেন। আর মডেল থানার ওসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, নৌ থানার ওসির সঙ্গে কথা হয়েছে। ইউনো সাহেব বিষয়টা জানেন, অবগত সবাই। আমরা ছোটতাল রিপোর্ট তৈরির সময় আমরা সকলেই উপস্থিত ছিলাম। বিষয়টা সম্পর্কে আমরাও জানি, আমাদের ইউনো সাহেব জানে, ওসি সাহেব জানে, আমরা সকলেই জানি। আমরা কেউ কিন্তু আসলে এই বিষয়টা বসেনি, সকলের চেষ্টার মধ্যে আছে। এটুকু আশ্বস্ত করতে চাই, এই বিষয়ে যথাযথভাবে প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য কোনো কমতি প্রশাসনের নাই। এটুকু আপনাদেরকে আশ্বস্ত করলাম। আপনারা স্মারকলিপি প্রদান করতে চাইলে করতে পারবেন। আর আমরা এই বিষয়ে সচেষ্ট আছি, আপনাদের সাথে একত্রিত হই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও চাই, আমরা তো চাই না এমনটা তো না, আমরাও চাই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। পরিশেষে আমি মনে করি এই খাড়া রোদ্রে আর যেন কেউ অসুস্থ হয়ে না পড়েন, অল্প সময় অপেক্ষা করে আপনারা চলে গেলে আমি মনে করি তাতে হয়ে যাবে। আসসালামু আলাইকুম।